ঝগড়া করবেন আমাদের ফ্যামিলিগুলো থেকে ঝগড়াকে আজকে থেকে আমরা নো বলে দিলাম মানে না ঝগড়াকে কি বললাম সবাই বলতে পারেন না আওয়াজ করে বলেন ঝগড়াকে আমরা কি বলবো নো ঝগড়া করা যাবে শয়তান ঝগড়া বাধে কোন উস্তাদ সেই মুসলিমের হাদিস ইন্নাই ইবলিসা ইদাউ আরশহু আলাল মা ثم ইবা'সু সারায়াহ ইবলিশ তার সিংহাসন গড়েছে সাগরের উপরে ইবলিশের সিংহাসন কিসের উপরে বিশাল বড় সাগর মহাসাগরের উপরে এ বলিশ শয়তান তার সিংহাসন নিয়ে বসাব প্রতিদিন সকালবেলায় শয়তান গুলোরে মানব রাজ্যে পাঠিয়ে দেয় যা তোরা মানব রাজ্যে চলে যা যে মানুষকে অস্বচ্ছ দেয় অস্বচ্ছ দিয়ে খারাপ কাজ করা সারাদিন খারাপ কাজ করার পরে কি কি অস্বচ্ছ দিলো কি কি খারাপ কাজ মানুষের মধ্যে ঘটালো সন্ধ্যা বেলায় সব শয়তানে সেই ইবলিশকে বয়ান শোনায় সন্ধ্যা বেলায় শয়তান গুলো এসে বলে আমি এক লোককে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি আরেক শয়তান বলে আমি নামাজ কাজা করিয়েছি এক আল্লাহর বান্দাকে দিয়ে আরেকজন বলে আমি ওজনে কম দিয়েছি আরেকজন বলে আমি সুদের ব্যবসার মধ্যে টাকা লাগানোর ব্যবস্থা করে দিয়েছি এক একজন এক একটা ওয়াসওয়াসা দিয়ে আল্লাহর মুমিন বান্দাদেরকে ধোঁকা দিয়েছে এগুলোর ফিরিস্তি এসে সব শয়তানেরা শোনা শোনায় কিন্তু কোনো কথাতে ইবলিসের মন ভরে না কোনো শয়তান এসে বলে আমি তো এমন মদের আড্ডা নিয়ে গিয়েছি আল্লাহর বান্দাদেরকে এগুলো নামাজই পড়ে না খালি মর্থচ আবার কিছু শয়তান এসে বলে আমি ক্যাসিনোতে নিয়ে গেছি ওখানে খালি জুয়া খেলছে আবার কিছু শয়তান এসে বলে আমি বাজারের মধ্যে ফরমালিনের এই অসফচা ভুকায় দিচ্ছে একটার পর একটা শয়তানি ফিরিস্তি তার ইবলিসকে শোনায় কিন্তু কোনো কাজই ইবলিসের মন ভরাতে পারে না একজন এসে বলে আনা মা চার চুহু বাইনার রজলি ওয়া আছি হাত্তা ফার আমি একজন ইমানদার নারী পুরুষের মধ্যে ঝগড়া লাগায়া ওই ঝগড়া বাড়াতে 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 তালাক পর্যন্ত নিয়ে গেছে নামাজ পড়বেন না শয়তান এবার তার উপর খুশি হয়ে যায় সব শয়তানগুলোকে ঠেলে প্লিজ এই শয়তানকে কাঁধে তুলে নাচতে শুরু করে দেয় কারণ মুমিন বান্দার সংসার যদি ভেঙে যায় শয়তান খুশি হয়ে যায় আর মুমিন বান্দার সংসার টিকে থাকলে খুশি হয়ে যায় কে এই জন্য নীলফামারির ভাইরা ঝগড়া করা যাবে না দাম্পত্য জীবনকে সুখী করতে চাইলে ঝগড়াকে আমরা নো বলে দিব ঝগড়া অনেক সময় হবে কিন্তু এটাকে বাড়তে দেওয়া যাবে না এটাকে আমরা স্পেস দিব না ওইখানে থামাই দিতে হবে রাজি আছেন তো সবাই আল্লাহ রাসুল সাহেবের ফ্যামিলি তো ঝগড়া হতো আমার জানা আয়সা রাদি আল্লাহ তালহার সাথে আল্লাহ রাসুল সাহেবের ঝগড়া হতো হাতে পাওয়া যায় কিন্তু এগুলো ছিল মধুর ঝগড়া সুন্দর ঝগড়া সুবান পড়েন আল্লাহর হাবিব বলেন ইয়া আলামু ইদা এখন ও ইদা খুন গা ওষা তুমি কখন আমার উপর রেগে থাকো সেটাও আমি বুঝি আবার কখন খুশি থাকো সেটাও বুঝি আম্মা জানা এসা বললেনি আর আল্লাহ ইয়া হাবিবাল্লাহ কেমন করে আপনি বুঝেন যে আমি আপনার উপর রেগে আছি আবার কেমন করে আপনি বুঝেন আমি আপনার উপর সন্তুষ্ট আছি বিশ্বনবী বললেন আয়েশা তুমি যখন আমার উপরে খুশি থাকো আমার উপর যখন তুমি রাজি থাকো তখন তুমি দোয়ার সময় এইভাবে দোয়া করো ওয়ারাব্বি মুহাম্মাদ মুহাম্মাদের রব আপনি আমাদের সব গুনাহগুলো মাফ করে দেন আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখ দিয়ে উচ্চারণ করো না তখন তুমি দোয়ার সময় বলতে থাকো ইব্রাহিম ইব্রাহিমের রব আপনি আমাদের সব উনাগুলো মাফ করে দেন যখন তুমি খুশি তখন আমার নামটা মুখে নাও যখন তুমি আমার রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখে নিতে চাও না আম্মা জানা এসা বললেন্লা ইল্লাহ ইসমাক আমি শুধু আমার মুখ থেকে আপনার নামটারে সরাইয়ে রাখি আমার হৃদয় থেকে কোনো দিন আপনারে সরাতে পারি না মা হাজুরসমাকি হে আমি তো শুধু মুখ থেকে আপনার নামটারে বাদ দেই আমার হৃদয় থেকে তো আপনার বাদ দিতে পারি না আমার হৃদয় পুরোটা জুড়ে শুধু আপনি আর আপনি বিশ্বনবী মাঝে মাঝে রাগ করতেন একবার খুব বেশি রাগের আগে হয়ে গেল অনেক ঝগড়া হয়ে গেল এবার আল্লাহ রসুল ইসলাম খেয়াল করলেন না এত ঝগড়া তো করা ঠিক হবে না তখন আল্লাহর হাবিব সাহা বললেন আয়েশা চলো মিট করি কি করি হ্যাঁ মিউচুয়াল করি না মিটমাট এই যে ঝগড়া লাগলে আবার যে মিলায় দেয় এটা কি বলেন আপনারা নীলফামারিতে মিটমাট আল্লাহ হাবিব সাহেব বলেন আয়সা চলো আমরা মিটমাট করি আমরা ঝগড়া না করি আমার আয়েশা বলেন ঠিক আছে চলেন মাট করি বিষ্ণু বলেন ঠিক আছে একজনকে নিয়ে আসি যে দুজনের মাঝে মাট করাই দিবে কারে নিয়ে আসবে ওমরে ফারুক নিয়ে আসি আমার আয়েশা বলেন বলে না আমারও গলিদ ওমরের মেজাজ গরম আমার ভয় লাগে সুমান পড়বেন না

সেদিন আবু বকর রাজি আল্লাহ ঘরে ঢুকলেন বিশ্বনবী বললেন আয়সা আমার আর তোমার মাঝে কি নিয়ে ঝগড়া হয়েছে কথাটা কি তুমি বলবা নাকি আমি বলবো আম্মা জান বলেন আপনি বলেন তবে মিথ্যা বলেন না যা ঘটছে ওইটাই বললেন ওলা তাকুলিল্লাহ হাক্কান যেটা সত্য ওইটাই বলবেন অন্য কিছু বলবেন না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা শুনে রেগে মেগে আগুন কি এত বড় সাহস বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে তুমি এভাবে কথা বলো এ আদব শিক্ষা দিয়েছি তোমাকে আমি রেগে গেলেন বিশ্ব নবী কি সত্য ছাড়া মিথ্যা কিছু বলবেন রেগে মেগে চিৎকার করে মেয়ের গালের মধ্যে দিলেন এক চপে টাকা এক ঠাপুর খেয়ে আম্মা জানা আয়সা উল্টায় পড়লেন আবার মারার জন্য সাইদান আবু বকর রাগে গরগর করছিলেন মেয়েরে আবার মারার জন্য উদ্যত হলেন বিশ্ব নবী অবস্থা ভয়ঙ্কর দেখে সাইদান আবু বকরের সামনে দুই হাত মেলে এইভাবে দাঁড়িয়ে গেলেন বিশ্বনবীকে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়াতে দেখলেন সাইয়েদানা আবু বকর মুহূর্তের মধ্যে থেমে গেলেন সুবহানাল্লাহ পড়ে সাইয়েদানা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়ে গেলেন এবার বিশ্বনবী আম্মা জানায়শার কাছে যেয়ে বলেন ও আয়েশা দেখো আমি তোমার মাইট থেকে বাঁচাইলাম আমি না থাকলে তোমার বাবা তোমার রাজ শেষ করে ফেলতো ঠিক কি না আমি বাঁচাইছি তোমারে ইয়া আয়েশা কাইফাল আইতিনী আনখসতুকি মিন আরজল দেখো আয়েশা কেমনে বাঁচাইলাম তোমারে আজ কামি না থাকলে এমন পিঠ্টি দিতে তোমার বাবা একেবারে খবর হয়ে যাবে আম্মা দানায়েশার লজ্জায় পড়ে গেলেন হেসে দিলেন হেসে দিলেন বিশ্বনবীও হেসে দিলেন সুবানাল্লাহ পড়েন দুইজনের এই হাসির আওয়াজ ঘরের বাইরে থেকে সায়েতানা আবু বক্কার শুনতে পেলেন উনি শুনে তো আমা কিরে এতক্ষণ তৃতীয় বিশ্বযুদ্ধ এখন আবার হাসে ঘরে ঢুকলেন ঘরে ঢুকার পরে আবু বকর আল্লাহ তালাহ বিশ্বনবীর বলেন ইয়া রাসুল আল্লাহ ফি শিলভি কুমা কমা ফি হারভি হে আল্লাহ রসুল আপনারা ঝগড়া লাগলে আপনারা দুইজন ঝগড়া লাগলে মিটমাট করার জন্য যেমনি ডাকেন আপনারা যখন সুখ আনন্দ আর হাসাহাসিতে ব্যস্ত থাকেন ওই হাসির সময়গুলোতে শেয়ার করার জন্য তখনও আমার একটু ডাইকেন পড়েন সুবাহ আল্লাহ নবী শুধু ঝগড়ার সময় ডাইকেন না শুধু মিলায় দেওয়ার জন্য ডাকবেন না আপনাদের মধ্যে যখন সুখকর আনন্দময় হাসাহাসির মুহূর্ত কাটে ওই মুহূর্তগুলোতেও আমাকে এনে আপনারা শেয়ার করে দিয়েন পড়েন সুবাহ আল্লাহ মুসনাদ আহমদ ইবিন হাম্বালের হাদিস এ হাদিস প্রমাণ করে আল্লাহ রাসুল সাহা ইসলামের ঘরে ঝগড়া হতো স্ত্রীদের সাথে তবে মধুর ঝগড়া শিক্ষণীয় ঝগড়া আওয়াজ করে বলতে হবে ঠিকই না সেজন্য ঝগড়া হবে কিন্তু ঝগড়াকে বাড়তে দেওয়া যাবে তাহলে দাম্পত্য জীবন সুখময় করতে চলে এক নম্বরে স্যাক্রিফাইস দুই নম্বরে ঝগড়াকে আমরা কি বলে দিছি আজকে বলে ঝগড়াকে কি বলবো নো তাসলিমা নামে একটি মেয়ে হারিয়ে গেছে ওসি সাহেব বলেছেন পিছনে পুলিশের কাছে যদি পাঠাই দিতে পারেন ভালো হয় ছোট্ট মেয়ে দেখলে জিজ্ঞেস করবেন তোমার নাম কি যদি বলে তাসলিমা ছয় বছর বয়স ওকে পাঠাই দিবে তিন নম্বর দাম্পত্য জীবন সুখময় করতে চাইলে দাম্পত্য জীবনের কোনো গোপন কথা কারো সাথে শেয়ার করা যাবে না এটা কবিরা কেউ না এটাকে হারাম বলে ঘোষণা দিয়েছে কে এটাকে বিশ্ব